ফের মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে মৃত্যু হল এক ঠিকা শ্রমিকের। মৃতের নাম অনন্ত ঘোষ, বয়স চল্লিশ। তিনি গঙ্গাজলঘাটির বাগদহ গ্রামের বাসিন্দা বলে জানা গিয়েছে। সূত্রের খবর, সোমবার সন্ধ্যায় মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের কোল হ্যান্ডেলিং প্ল্যান্টে পাঁচ ও ছ নম্বর ইউনিটের ক্লিনিক এর কাজ করছিলেন ওই ঠিকা শ্রমিক। সেই সময় কোনোভাবে কয়লার বেল্টে জড়িয়ে যায় ওই শ্রমিক। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। পরে ঘটনাটি সন্ধ্যা ছটা নাগাদ অন্যান্য শ্রমিকদের নজরে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় প্রকল্পের চিফ ইঞ্জিনিয়ারিং সহ আধিকারিকেরা। কর্মরত ঠিকা শ্রমিকরা কাজ বন্ধ রেখে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের অভিযোগ, সেফটি ও সুরক্ষার ব্যাপারে ডিভিসি কর্তৃপক্ষ একেবারেই উদাসীন। রাত্রি সাড়ে আটটা নাগাদ মৃতদেহ উদ্ধার করে উদ্ধারকারী দল।
আচ্ছা আচ্ছা, লাইন এক মিনিট থাকুন। বলছি এই যে এমটিপিএস এ পাঁচ ছয় ইউনিটে আজকে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
এটা আমাদের এমটিপিএস এর পাঁচ সিএইচপি পাঁচ ছয় সাইডের টিপি ইলেভেন নামক একটি পয়েন্ট আছে, ট্রান্সফার পয়েন্ট। ওই ট্রান্সফার পয়েন্টে কর্মরত অবস্থাতেই ওনার মৃত্যু হয়েছে।
যা যিনি মারা গেছেন তার বয়স কত
ওনার বয়স, ওনার নাম হচ্ছে অনন্ত ঘোষ, বাঁকাদয় বাড়ি, আনুমানিক বয়স ওই আটচল্লিশ উনপঞ্চাশ বছর।
বলুন? আর অ্যাক্সিডেন্টটা কিভাবে ঘটলো?
ও ওই জায়গাতে অ্যাকচুয়ালি দু তিনজন করে ম্যানিং থাকা উচিত। এখানে কোম্পানি ম্যানেজমেন্ট বা ইয়ে সব কেউ ধার ধারে না, শ্রমিক সুরক্ষার ব্যাপারটা কেউ ধার ধারে না, পুরো ঢিলে ঢালা। ওইখানে ওকে একা ডিউটিতে পাঠানো হয়েছিল, একা ডিউটি করছিল নিচে জায়গাতে, রানিং বেল্ট ছিল, ওই বেল্টে কয়লা তুলতে তুলতে ওর প্রথমে বেলচা ফেসে যায় বা যাই হোক, তারপরে ওর পুরো শরীরটাকে টেনে নেয়, বেল্টের ভেতরে ঢুকে যায়, ওখানেই মারা যায়।
দুমড়ে মুচড়ে
একদম পুরো দুমড়ে মুচড়ে, পুরো শরীরের কিচ্ছু নেই, শুধুমাত্র পা দুটি বেঁচে আছে।
মেশিনটাতে, মেশিনটা এখানে মেশিন তোলা, এটা একটা পুলি, পুলি থেকে conveyor belt, বেল্টে কয়লাটা যায়।
Conveyor belt, conveyor belt, হ্যাঁ, কনভেয়ার বেল্টের মানে টেল পুলি।
আর কিছু দিয়ে ওটা, এটা যেটা আপনি বললেন সব video হলো, আর কিছু? ঠিক আছে, দিচ্ছি।